তোমার নাম কি?
ইসান।
হ্যাঁ, তিতান।
চান।
যাই হোক, জিসান অনেক বড় হোক। তোমার জন্য দেখি আমি কিছু আনছি নাকি, দেখি তোমার জন্য আমার ব্যাগে কিছু আছে নাকি, দেখি। কি একটু ক্যামেরাটা দিকে করো। কি কি খাইতে পছন্দ?
এই পটটা সরা।
আমের জুস তো আবার নাই আমার কাছে, দেখি কি আছে। কি আছে কি আছে কি আছে আমার কাছে, কি আছে দেখি কি আছে। এ নাও, এটা দুইটা নাও। হ্যাঁ, এইটা খাও, এইটা। আজকে আমি আসছি আমার স্টুডেন্ট জান্নাতের বাসায় এবং আমি অল্প কিছু উপহার নিয়ে আসছি, হয়তো বেশি কিছু আনতে পারিনি, হয়তো ওনারা গ্রহণ করবে। ধন্যবাদ। এই ফ্রিজে ঢুকায় রাখতে পারেন, গলে না নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু গরমের দিন। কাছে আসো, তোমার নাম পরিচয় দিয়ে শুরু করি।
মুসাম্মদ, আমার নাম মুসাম্মদ জান্নাত,
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
আমাদের দেখাবে আর একটু দূরে নাও তুমি ক্যামেরাটা। কোন ক্লাস?
ক্লাস 5।
ক্লাস 5-এ পড়ে। তো আপনি ওনার কে হন?
মেয়ে।
আপনি ওর মা হন?
মা।
আপনার নাম কি?
আমার নাম সুফিয়া।
আপনি একজন মানে কি, মানে আপনার প্রফেশন কি, কি কাজ করেন, কোথায় কাজ করেন,
কাজ করি, বাসা বাড়ি কাজ করি স্যার।
কোন জায়গায়? তাও
ওই যে ইয়া বনানীতে।
বনানী। আচ্ছা ঠিক আছে। তো আপনার মেয়ে অনেক ভালো স্টুডেন্ট, আমি ওর স্যার হিসেবে, ওর অনেক ট্যালেন্ট আছে, একটু দুষ্টুমি করে, দুষ্টুমি এই বয়সে অনেকেই করে, দুষ্টুমি না যারা করে তারা হয়তো ভালো স্টুডেন্ট মনে হয় না আর কি। আমি নিজেও দুষ্টুমি করি। যাই হোক, এখন আপনার কয় ছেলে মেয়ে? মাইক্রোফোনটা ওনাকে দিয়ে দাও।
আমার ছেলে মেয়ে চারজন।
চারজন ছেলে মেয়ে আপনার। ওনারা ও কত নাম্বার?
4 নম্বর।
4 নাম্বার। আর এই যে ছোট্ট এই বাচ্চাটাকে দেখতেছি, হ্যাঁ কি তোমার নাম কি?
বাচ্চাটা আমার নাতি, বড় ছেলে। বড় ছেলে।
ইসান।
হ্যাঁ, তিতান।
চান।
যাই হোক, জিসান অনেক বড় হোক। তোমার জন্য দেখি আমি কিছু আনছি নাকি, দেখি তোমার জন্য আমার ব্যাগে কিছু আছে নাকি, দেখি। কি একটু ক্যামেরাটা দিকে করো। কি কি খাইতে পছন্দ?
এই পটটা সরা।
আমের জুস তো আবার নাই আমার কাছে, দেখি কি আছে। কি আছে কি আছে কি আছে আমার কাছে, কি আছে দেখি কি আছে। এ নাও, এটা দুইটা নাও। হ্যাঁ, এইটা খাও, এইটা। তো তো হয়তো আপনাদের বাসায় আমি অনেক আগে আসছিলাম একবার, আমাকে আপনার মনে আছে কিনা আমি জানি না।
জি, হ্যাঁ, মনে আছে।
এখন ওর বাবা যে রিসেন্টলি পৃথিবী ছেড়ে চলে গেছে, আমি একটু আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে শুরু থেকে, মানে কত বছর আগে থেকে ওনার ক্যান্সারটা শুরু হইছে বা আপনারা কবে বুঝছেন, তারপর আমি জান্নাতের কাছে চলে যাব, আপনার কাছে সাথে প্রশ্ন উত্তর শেষে।
4 বছর ওই যে গলার মধ্যে কাটা ঢুকছিল, কাটার থেকে ওই আস্তে আস্তে ব্যথা করে ব্যথা করে পরে এমনি চিকিৎসা করাইছি, কমে না।
আচ্ছা আচ্ছা।
পরে নিয়ে ডাক্তার নিয়ে পরীক্ষা টরীক্ষা করাইছি, পরে ওষুধ কেমো দেওয়াইছি, কেমো দেওয়ার পরে থেকে একটু কম ছিল, কমার পরে আবার এই কয়দিন পরে পরে অসুস্থ বেশি হয়ে যায়।
হুম হুম হুম।
এটা করে করে
মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে বলবেন। হ্যাঁ বলেন।
এটা কইরা কইরা চিকিৎসা চালাই গেছি, 4 নিয়ে গেছি, সিলেটের ওষুধ খাইয়া আমার স্বামী অসুস্থ হয়ে গেছে বেশি।
হুম।
18 দিন আসছিল, 18 দিন পরে মারা গেছে।
মানে তাহলে গলায় কাটা অবস্থায় কতদিন ছিল ওই অবস্থা?
4 বছর ছিল,
না, প্রথমে যখন গলায় কাটা ঢুকছিল তা 2-3 মাস ছিল।
2-3 মাস আছিল।
তাহলে আপনি যখন বলতেছে যে আমার গলায় কাটা ঢুকছে, আপনারা কি কেউ টের পান নাই যে এটা হয়তো অন্যদিকে যেতে পারে বা কিছু?
হ্যাঁ, আমরা তো ডাক্তারের কাছে গেছি, পরীক্ষা টরীক্ষা করাইছি, পরীক্ষা করাইছি পরে ইয়া ক্যান্সার করা হয়েছে।
ক্যান্সার ধরা পড়ছে। আপনারা এই বাসায় আসছেন কবে? এই বাসায় তো আমি মনে হয় লাস্টে আসিনি, আমি আসছিলাম একটা দোতলার বাসায়।
এই বাসা 1 মাস হয় নাই, 10 দিন হয়েছে।
আচ্ছা, তো আন্টি, এই বাসাটার ভাড়া কত? একটু বাসাটা আমরা ঘুরে দেখাই।
বাসা ভাড়া 5400।
5400 টাকা একটা রুম।
জি,
দর্শক আপনারা রুমটা একটু দেখেন কষ্ট করে। এই হলো কোরাইল অঞ্চলের 5400 টাকা রুমের ভাড়া। এটা আমি যেখানে থাকি, এই যে আমার দিকে ক্যামেরা, আমি যেখানে থাকি, নিচে রাখো, আমি যেখানে থাকি আমার সাভার অঞ্চলে এরকম একটা বাসা কত হতে পারে বলেন?
3,000
না, আপনাকে বললে আপনি এখনই সবকিছু গুছায় চলে যাবেন। 1500 টাকা ভাড়া মাত্র।
হয়তো অনেকের তো বেশি ভাড়া হয়ে গেছে না, আমার দ্বারাতে সম্ভব না এত টাকা ভাড়া।
হ্যাঁ সেটাই। আচ্ছা, আপনি মানে বাসা বাড়িতে কাজ করে আপনার মানে মাসিক কত টাকা করে আপনি রোজগার করেন? আপনি কত টাকা পান?
কত টাকা পাই? এই 7-8 হাজার টাকা পাই।
7-8 হাজার টাকা পান। আচ্ছা, তাহলে বাসা ভাড়া যদি আপনার হয় আনুমানিক কত? থাক থাক, মারে না, আসো আসো আসো, তুমি আমার কাছে আসো।
এখন তো এখন তো আমার চাকরি নাই, আমি দেশের থেকে আইছি, চাকরি নেই।
তাই তাও কত বছর হয়েছে আপনার চাকরি নেই?
কয় বছর হয়েছে না, আজকে 2 মাস ধরে চাকরি।
2 মাস ধরে। আচ্ছা, কেন যে বাসায় কাজ করতেন ওনারা কেন কি করছে?
ওনারা লোক রেখে দিছে,
লোক রেখে দিচ্ছেন। আচ্ছা, তো আপনি বাসা বাড়িতে সাধারণত কি কাজ করেন?
ওই যে থালাবাড়ি কুড়া বাছা করি।
মানে রান্না বান্নার যে আগের প্রিপারেশন গুলো সেগুলো করেন না? তাহলে আপনার একটা বাসায় করে কি আপনি 6-7 হাজার টাকা পান নাকি দুইটা বাসায় করেন? যেটা অনেকে বলে যে ছুটা কাজ বলে, ওই ছুটা কাজ করেন নাকি?
আগে তো করতাম, দুইটা কাজ করতাম, 14,500 টাকা পাইতাম, কিন্তু আর কাজ নাই।
আচ্ছা, তো দেখে আমাকে নিয়ে আসো আমার কাছে। চলতেছে তো, হ্যাঁ থাক, সমস্যা নাই। দেখো তোমরা একটু দেখো যে ঠিকঠাক আছে নাকি। ঠিক আছে, আমার ক্যামেরার পিছনে আছে সুমাইয়া, আর তোমার নাম কি জানি? মারিয়া আর সুমাইয়া দুইজন আছে। হ্যাঁ, তো আপনার ছেলে মেয়েদের মধ্যে ও কত নম্বর বলেন? 4 নাম্বার।
4 নম্বর।
4 না, আচ্ছা, ও সবার ছোট।
জি
তাহলে ও মানে এই যে আমার কলেজে আছে, মানে ও আপনার কত নম্বর ছেলের সন্তান?
জি, 1 নম্বর।
1 নম্বর ছেলের সন্তান। ও কি করে, উনি কি করে?
ওই যে গুলশান প্রিমিয়ার ব্যাংকের কাজ,
প্রিমিয়ার ব্যাংকে কাজ করি। প্রিমিয়ার ব্যাংকে,
প্রিমিয়ার ব্যাংকে কিসের কাজ করে?
ব্যাংকের কাজই তো।
ওই যে চা টা বানিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ইয়ে মানে কি বলে, পিয়ন।
জি,
আচ্ছা আচ্ছা, আর তারপরের জন কে?
একই কাজ করে, একই
আচ্ছা, ওনার নাম কি প্রথম? ওর বাবার নাম কি?
সুজন,
সুজন,
সুজন। আর তারপরের জনের নাম?
পরেরটার নাম রুমেন,
রুমান,
রোমান ভাইয়া কি করে?
একই
একই অফিসে।
একই অফিসে কাজ করে। আচ্ছা ঠিক আছে। আমি একটু জানতে চাই যে আনুমানিক কত টাকা বেতনের মতো পাচ্ছে ওনারা?
ওনারা 15,000 টাকার মতন পাচ্ছে।
এক একজন 15,000 টাকা করে পাচ্ছে। ওনারা কি আপনাদেরকে কোনো ধরনের সাপোর্ট দেয়?
সাপোর্ট এরা ওরা সংসার চালাইয়া যা পারে তাই।
মানে মানে ওনারা কি আপনাদের সাথে একসাথে থাকেন আপনারা এখন?
না, একসাথে না, আলাদা হয়।
আচ্ছা, আলাদা কোথায় বাসা ওনাদের? আচ্ছা, তাহলে ওনারা কি কোনো ধরনের টাকা পয়সা বা অর্থ করে দিয়ে আপনাকে সাহায্য করে না?
এটা যেটুক পারে একটুক দেয়,
আচ্ছা, এটা দিয়ে কি আপনার চলে যায় ঠিকভাবে?
এইটুক দিয়ে চলবো কিভাবে?
সেটা ঠিক, তা তো অবশ্যই। এখন মানে তারপরে হচ্ছে প্রথমে কি সুজন ভাইয়া, তারপরে রোমান ভাইয়া, তারপরে কে?
ইমন,
ইমন। ইমন ভাইয়া কি করে?
ইমনেরও কাজ নাই, যে সাইকেল কিনে রাখছে, যাইব কাজ।
ফুড পান্ডায় মানে চাকরির জন্য যাচ্ছিল, তারপরে জন্ম নিবন্ধন ছাড়া হয় না।
আচ্ছা, ফুড পান্ডায় ইয়ে রাইড শেয়ার করবে না কেন? জন্ম নিবন্ধন নাই?
আছে, এটা অনলাইন করা নাই,
অনলাইনে করা লাগে, কিন্তু অনলাইনে করা অনেক টাকা লাগে,
অনলাইন করতে গেলে টাকা
অনলাইনে অত টাকা তো লাগে না।
লাগে অনেক টাকা।
কোন হসপিটালে হয়েছিল?
2-3 হাজার।
যদি মানে বাসায় হয়েছে উনি?
বাসায় হয়েছে।
এখানে তো মানে কোনো ইয়ে নাই। আপনি একটু কষ্ট করে আগারগাঁও সাইডটা একটু খবর নেবেন, হয়তোবা এখানে গেলে একটু ফ্রিতেই করে দেবে। এই কোরাইল থেকে একটা সাইকেল টান দিয়ে গেলেই আপনি আগারগাঁও চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার নাম জর্জ, আমি থাকি সাভারে। হ্যাঁ, আমি সাভার থেকে প্রত্যেকদিন আসি, আর ওরা হইতেছে আমার স্টুডেন্ট একজন। তো এখন আমি ইয়ের কাছে চলে যাই, আপনার কাছে আরেকটু পরে আসতেছি আমি। হ্যাঁ, জান্নাত কাছে আসো, মাইক্রোফোনটা নাও। তো জান্নাত, তুমি কি করতে পছন্দ করো?
আমি
হ্যাঁ, বলো।
রান্না করতে।
রান্না করতে পছন্দ করো। আচ্ছা, এখন আমি এটা সত্যতা প্রমাণ করতে চাই, কি কি রান্না করতে মানে ওর রান্না আপনার কোনটা খেতে সবচেয়ে বেশি পছন্দ?
ওর রান্না ভালো আছে।
সত্যি কথা?
জি।
আচ্ছা, এখানে যদি বলি তুমি কি উত্তর দেবা? ওকে রাখতাম যে কে ভালো রান্ধে, মা না মেয়ে। যাই হোক, কোন রান্নাটা সবচেয়ে বেশি ভালো লাগে ওর?
ওর রান্না পাঙ্গাস মাছের রান্না করতে পারে।
আমার কিন্তু পাঙ্গাস মাছ খুব পছন্দ জানেন, আমি আর অন্য কোনো মানে রুই মাছ পছন্দ করি না দর্শক মন্ডলী, আমি কিন্তু পাঙ্গাস মাছ খুব পছন্দ করি।
কি রান্না?
আবার ওই সাইড থেকে দুইজন বুকে হাত দিয়ে দিয়ে বলতেছে আমাদেরও পছন্দ। যাই হোক, আমরা এখানে সবাই পাঙ্গাস মাছ লাভার। এখন হ্যাঁ, তো আমি শুনছিলাম একদিন যে তুমি মাছ রাঁধতে পছন্দ করো। তো জান্নাত, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
বাবা, এখন আপনার কি ইচ্ছা? আপনার মনে হয় তিনটা ছেলের পরে একটা মেয়ে, তাই তো? এখন ওকে নিয়ে আপনি কি চিন্তা করতেছেন? মাইক্রোফোনটা ওনাকে দাও।
আমি তো চাইছিলাম পড়ালেখা করাই, তখন তো আমার সামর্থ্য হয় না, কিভাবে পড়াইবো।